জীবনে সফল হওয়া মানে শুধু ভালো ছাত্র, বড় ডিগ্রি বা ধনী পরিবারে জন্মানো নয়, বরং এটা নির্ভর করে আপনি কোন স্কিলগুলো আয়ত্ত করছেন এবং কীভাবে নিজেকে প্রতিদিন উন্নত করছেন তার ওপর। Jack Ma, চীনাদের অন্যতম সফল উদ্যোক্তা, তার জীবনের কঠিন বাস্তবতা ও সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছেন এবং আজ তিনি কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। তিনি বলছেন, জীবনের কিছু স্কিল আছে যা সময় থাকতে থাকতেই শিখতে হবে, না হলে ভবিষ্যতে আফসোস করতে হয়। তাই চলুন জেনে নিই সেই ৫টি স্কিল। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম স্কিল, স্পষ্টভাবে এবং আত্মবিশ্বাসের সাথে যোগাযোগ। যদি আপনি আপনার কথা অন্যর কাছে বুঝিয়ে বলতে না পারেন, তাহলে আপনার সব জ্ঞান, অভিজ্ঞতা এবং আইডিয়া মূল্যহীন হয়ে যাবে। যোগাযোগ মানে শুধু ইংরেজি ভালো জানা নয়, মানুষের মনে দাগ কাটতে পারা। পরিবার, বন্ধু, চাকরি, ব্যবসা সব জায়গায় স্পষ্ট কথা বলার দক্ষতা জরুরি। Jack Ma নিজেও শুরুতে ভালো ইংরেজি জানতেন না, তবু ক্রমাগত চেষ্টা, আড্ডা, পর্যবেক্ষণ, প্রশ্ন করা, এভাবে কথা বলার দক্ষতা বাড়িয়েছেন। যখন আপনি মানুষের কাছে আপনার চিন্তা ভাবনা সহজভাবে প্রকাশ করতে পারবেন, তখনই তারা আপনাকে বিশ্বাস করবে। সোশ্যাল মিডিয়া, জনসম্মুখ, যে কোনো জায়গায়। উদাহরণ, কোনো সমস্যা, ভুল বোঝাবুঝি কিংবা সামান্য দূরত্ব সব তৈরি হয় ভুল বা অস্পষ্ট কথা বলা থেকে। বড় লিডারদের কথায় ভরসা ও প্রভাব তৈরি হয় তাদের বলার স্পষ্টতা থেকে। মার্টিন লুথার কিং, মহাত্মা গান্ধী কিংবা Jack Ma নিজেও। দ্বিতীয় স্কিল, দ্রুত পরিবর্তনে নিজেকে খাপ খাওয়ানো এবং শেখা। বিশ্ব বদলে যাচ্ছে, প্রতিদিন নতুন প্রযুক্তি, নতুন ট্রেন্ড, নতুন নীতি আসছে। পৃথিবী বদলানোর গতিতে নিজের মাইন্ডসেট বদলাতে না পারলে পিছিয়ে পড়তে হয়। শেখার অভ্যাস না থাকলে, পুরানো ধারার ভাবনা ধরে রাখলে সাফল্য খুব অল্প সময়ের জন্য। Jack Ma বলছেন, প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করুন। দেশ বিদেশের গল্প, প্রযুক্তি, অর্থনীতি, মানুষের মন, সোশ্যাল মিডিয়া, ট্রেন্ড, সব কিছু। স্টেপ, কিছু জানতে চান? এখনই গুগল, ইউটিউব, অনলাইন কোর্স। পড়ুন, লিখুন, প্রশ্ন করুন, নতুন বন্ধু তৈরি করুন, শেখা থামাবেন না। পোস্ট কোভিড, এআই, অটোমেশন সব বদলে দিয়েছে চাকরি, ব্যবসা, সমাজ। Adapting is survival. তৃতীয় স্কিল, আত্মনিয়ন্ত্রণ এবং ধারাবাহিকতা। কোনোদিন আপনি ভালো থাকবেন, কোনোদিন খারাপ, কিন্তু যিনি নিয়মিত চেষ্টার ধারাবাহিকতা বজায় রাখেন, তিনিই শেষ পর্যন্ত জিতে যান। ডিস্ট্র্যাকশন বা আলসেমি সবার মাঝেই আছে, কিন্তু সফলরা তার উপর বিজয়ী হন। যে কোনো পরিস্থিতিতে সেলফ ডিসিপ্লিন থাকবে, সময় মতো কাজ, নিজেকে নিয়ন্ত্রণ করা, লক্ষ্য ঠিক রাখা, প্রতিদিন ছোট ছোট হ্যাবিট, কম সময় সোশ্যাল মিডিয়া, প্ল্যানিং, রুটিন তৈরি করা, এগুলোই ক্যারেক্টার গড়ে দেয়। গল্প।
Jack Ma স্কুলে ফেল করেছেন, চাকরি পাননি, কিন্তু নিয়মিত চেষ্টা থামাননি। আজীবন অল্প অল্প করে উন্নতি করার পদ্ধতি, একদিনে বড় সাফল্য নয়। চতুর্থ স্কিল, আবেগীয় বুদ্ধিমত্তা বা ইআই। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে জীবনের কোন ক্ষেত্রেই সফল হতে পারা যাবে না। সফল মানুষ মানে শুধু আইকিউ নয়, ইমোশনাল ইন্টেলিজেন্সও জরুরি। আপনি রাগ, হতাশা, ভয় এই অনুভূতিগুলো কীভাবে সামলাচ্ছেন সেটাই বড়। Jack Ma বলছেন, 10 সেকেন্ডের রাগে, আবেগে কত মানুষের জীবন নষ্ট হয়ে যায়। ফ্রেন্ডশিপ, ক্যারিয়ার সবকিছুর পিছনে এই ইআই। কি করবেন? কোনো পরিস্থিতিতে কাম থাকুন, দ্রুত প্রতিক্রিয়া দিয়েন না, মেডিটেশন, জার্নালিং, সেলফ রিফ্লেকশন এসব অভ্যেস করুন। মানুষ হিসেবে আত্মসম্মান, অপরকে সম্মান, এটা ইআই এর গভীর অংশ। পঞ্চম স্কিল, আর্থিক বুদ্ধিমত্তা বা ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স। জীবনটা শুধু কষ্ট করে টাকা কামানোর জন্য নয়, টাকা যেন আপনার কষ্ট কমিয়ে দেয়, সুযোগ বাড়ায়। ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স মানে শুধু ব্যাংকে টাকা রাখা নয়, টাকাকে কাজে লাগানো, বিনিয়োগ করা, রিস্ক ম্যানেজমেন্ট। এই ধারণাগুলো এখন শেখা জরুরি। Jack Ma বলছেন, সফলরা টাকাকে নিছক লেনদেন মনে করেন না, বরং তারা টাকাকে সময়, স্কিল, গ্রোথের জন্য ব্যবহার করেন। Practical steps: budgeting, income expense tracking, investment শিখুন, ইন্টারনেটে ফ্রি রিসোর্স, ইউটিউব, এই বইটা Rich Dad Poor Dad, Think and Grow Rich। টাকার জন্য কাজ না করে টাকাকে নিজের গ্রোথে কাজে লাগান। বাস্তব গল্প, জ্যাক মার শিক্ষায় জীবন জয়ী হওয়ার রহস্য। জ্যাক মার জীবনে বারবার ব্যর্থতা এসেছে, স্কুলে কয়েকবার ফেল, চাকরির ইন্টারভিউতে বারবার বাদ। কেউ বিশ্বাস করেনি তিনি সফল হবেন। কিন্তু 35 বার চাকরিতে না পাওয়া, ছোট একটা কোম্পানি খুলে বন্ধ হয়ে যাওয়া, এইসব পরিস্থিতিতে তিনি নেভার গিভ আপ ভাবনায় এগিয়ে গেছেন। তার শেখার, যোগাযোগ কৌশল, আত্মনিয়ন্ত্রণ, আবেগীয় এবং আর্থিক বুদ্ধিমত্তা, এই সব মিলিয়ে আজ তিনি পৃথিবীর অন্যতম ধনী ও সফল উদ্যোক্তা। Life reset action plan. 5টি স্কিলের প্রতি টার্গেট করুন, নিজের বর্তমান অবস্থার বিশ্লেষণ করুন, প্রতিদিন ছোট ছোট ইমপ্রুভমেন্ট, কমিউনিকেশন, নতুন কিছু শেখা, সেলফ ডিসিপ্লিন রাখুন। ফেলিয়ার বা ডিসঅ্যাডভান্টেজ নিয়ে নেগেটিভ হবেন না, ব্যর্থতার মধ্যেই সুযোগ খুঁজুন। নিয়মিত ফাইন্যান্স বুঝুন, ইনকাম কম হলেও ফাইন্যান্সেস ব্যালেন্স করুন। মানুষের প্রশ্ন এবং উত্তর। কীভাবে কমিউনিকেশন স্কিল বাড়াবো? এ, নিয়মিত কথা বলার চেষ্টা করুন, পরিবার বন্ধুদের সমস্যা নিয়ে আলোচনা করুন, ইউটিউবে এফেক্টিভ কমিউনিকেশন ভিডিও দেখুন। শেখার অভ্যাস কীভাবে গড়ে তুলব? এ, প্রতিদিন অন্তত 20 মিনিট নতুন কিছু পড়ুন, অজানা বিষয়ে প্রশ্ন করুন, অনলাইন কোর্সে যোগ দিন। আত্মনিয়ন্ত্রণ রাখার জন্য কোন রুটিন ফলো করতে পারি? এ, প্রতিদিন এক্সারসাইজ, মেডিটেশন, দিনে কয়েকবার সেলফ চেক করুন এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় নির্ধারণ করুন। ইমোশনাল ইন্টেলিজেন্স কীভাবে বাড়াবো? এ, নিজের অনুভূতি লিখে রাখুন, কোন পরিস্থিতিতে কেমন প্রতিক্রিয়া দিলেন তা বিশ্লেষণ করুন, মেডিটেশন করুন। ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইকুয়াল টাকা বেশি হলে? এ, টাকা বেশি হলে ইনভেস্টমেন্টে নামুন, প্যাসিভ ইনকাম সোর্স খুঁজুন, সঠিক বাজেটিং করুন।
শেষ কথা, এই স্কিলগুলো জীবনের নানা পর্যায়ে কাজ দেয়: ছাত্র, চাকরি, ব্যবসা, পরিবার, সমাজ। Jack Ma নিজেও বলেছেন, ব্যর্থতা সাকসেসের পূর্ব শর্ত। নিজেকে গড়ে তুলুন, এগিয়ে যান এবং এই ৫টি স্কিল শিখতে আজ থেকেই শুরু করুন। আজকের অ্যাকশন স্টেপ হল, দিন শেষে ৫টা স্কিল সম্পর্কে নিজের অবস্থান, চ্যালেঞ্জ ও এগিয়ে যাওয়ার রোডম্যাপ লিখে রাখুন। শেষ মন্তব্য, সময় চলে যাচ্ছে, তাই এখন থেকে শিখতে শুরু করুন। যদি ৫টা স্কিল আয়ত্ত করেন, তাহলে ভবিষ্যতে কম্পিটিশন, ঝড়ঝাপটা কিছুতেই আপনাকে ঠেকাতে পারবে না। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।